তোমাদের কাছে নিরামিষ নিয়ে এসেছি মটরের ডাল। দেখতেই পাচ্ছ এই মটরের ডাল আজকে রান্না করব। মটরের ডাল সিটি মেরেছি, দেখতেই পাচ্ছ ডালটা সিটি মারা হয়ে গেল আমার। এবার নামানোর পালা। ডাল আমার সিদ্ধ হয়ে গেছে, এবার দেখো একটু নামিয়ে ফেললাম। মটরের ডাল অনেকক্ষণ সিটি মারতেই হয়। সিটি মেরে দেখো তাও ডালটা কিন্তু শক্তই রয়েছে, আর একটু আমি জ্বালাবো। লাউকে আমি ছোট ছোট করে কেটে নিয়েছি। আমি সবসময় বন্ধুরা তোমাদের দেখাই আমি ঘরোয়া রান্না করি। এই ডালের ভিতরেই আমি লবণ ছেড়ে দিলাম একটু একটু। দেখোই মটর ডাল কিন্তু আমি বেশি গলায় গলিয়ে ফেলিনি, দেখতেই পাচ্ছ। এবার আমি সেই মটর ডালের ভিতরে আমি এই সেই লাউ ছেড়ে দিলাম। আমি এর ভিতরে কিন্তু জল এখনও দিইনি। লবণ দিয়ে আড়ি দিয়ে রেখে দিলাম পাঁচ মিনিটের জন্য। এটা কিন্তু টকবক করে ফুটেই গেছে, দেখতেই পাচ্ছ। এবার আমি লাউতে জল ঢেলে দিলাম। আমি সেই ডালে আমি সেপ একটা কাঁচা লঙ্কা দিয়ে দিলাম, সেপ একটা। এবার পরিমাণ মতো হলুদ ছেড়ে দিলাম। নিরামিষ ডাল খুবই ভালো লাগে খেতে। ডাল কিন্তু ফুটছে, আমি এখন সেপ ধনের গুঁড়ো ছেড়ে দিলাম, সেপ ধনের গুঁড়ো। ডাল এবার আমি সোমবড়ার পালা, সোমবড়া দেবো কিন্তু ডাল হয়েই গেছে। একটা শুকনো লঙ্কা দিয়েছি, আর দেখো তেল পরিমাণ মতো তোমরা তেল দেবে, যে যেরকম খায় সে সেরকম করে তেল দেবে। শুকনো লঙ্কা ভাজা হওয়ার পরে আমি এই পাঁচফোড়ন ছেড়ে দিলাম, তারপরে আমি তেজপাতা ছেড়ে দিলাম। আমার সোমবড়া কিন্তু কালো হয়ে গেছে, এবার ছেড়ে দেওয়ার পালা। আমি সোমবড়া দিয়ে দিয়েছি। তারপরে আমি ধনে পাতা নিয়েছি, লাস্টে আমি ধনে পাতা সেন্ট ছড়িয়ে দেবো উপরে, ফাটাফাটি খেতে লাগবে। যা গরম পড়েছে, ধনে পাতা একদিন থাকলেই ফ্রিজে লাল হয়ে যাচ্ছে। আমার হয়ে গেছে। এবার দেখো সেই ধনে পাতা আমি ছড়িয়ে দিলাম। ও কি সুন্দর গন্ধ আসছে গো। বন্ধুরা এরকম করে ট্রাই করো বাড়িতে। এবার নামাবো। ধনে পাতা দিয়ে ডাল কি ফাটাফাটি খাবার। এর ভিতরে যদি তুমি একটা লেবু দাও আরও ফাটাফাটি হয়ে যাবে। এখন গন্ধ কি সুন্দর। এই লেবুটা এখন উপরে একটু ছড়িয়ে দেবো, কেমন লাগবে?
সেই লেবুর রস ছড়িয়ে দিলাম। বন্ধুরা টাটা, লাইক শেয়ার কমেন্ট করো। আমার ডাল খেয়ে চেক করে দেখো কেমন লাগলো।